আমি আইছি দুৎপতি টিটা টিলা ইটারে খোয়া ওর দরবিন টিলা তো আমরা গো সন্ধি মাটিলা আপনারা দেখতে পাটা কতটুকু উচ্চ উচ্চুতি সিল চার টাউন ওদিকে দেখা যায় এই উফরি উটিল একদম নিচে দেখা যায় টাউন আমি আপনাদের তো দেখা যা আর আছে আপনারা দিশোটাপালা করে দেখুন ওদিকে সিল চার টাউন এটা তো আমরা বর্তমানে টিলার উপরে আসি আপনারা দেখায় মুখ কত সুন্দর লাগে জায়গাটা আজ বহুত দিন পরে আইছি জায়গাটা তো কিনার ধরনের একজন মানুষ আইছি টান সঙ্গী আইছি ও টিলাটা দেখাত আমি আপনার দেখা সাইডও দিকে খালি জঙ্গল আর আমি আপনার দেখাইমু শিলচার টাউন পুরা দেখা যার এদিকে আমার বেক সাইডে দেখো শিলচর টাউন পুরা মানে উফু উঠেছি টিল্লার টিল্লারটা বহু উঁচা টিল্লারটা আমার বেক সাইডে দেখারায় এদিকে পড়ছে দোয়ারি কইন আন্দা টিলার কইন আওয়ার কইন আর এদিকে পড়ছে তোমার এরিয়া ওদিকে পড়ছে আর ওদিকে পড়ছে তোমার মাসিমপুর এলাকা আর ওদিকে পড়ছে শিলচার তোলা আর এদিকে পড়ছে আমরা ওই যে ওই দেখতে এদিকে পড়ছে আমরা দুঃখ দিলে আমরা বাসা এদিকে এই যে ওই পার্ট সিক্স ওদিকে আর পুরা দিক মানে জঙ্গল আর খুব বেশি টিল্লা আমি আপনাদের দেখাই আর রান্নার দিকে যাও আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও সবার কাছে পৌঁছে যাতে পৌঁছে খুব সুন্দর লাগে একদম টিল্লার উপরে আর এদিকে শিলচার টাউন পুরো দিকে যাও বিয়ের সকল আপনারা মন ভালো লাগে